তুমি আমি কাছাকাছি আছি বলে এ জীবন।
এ জীবন হয় অনেক সুন্দর। আসলে ঠিকই, হাজব্যান্ড আর ওয়াইফ যদি একসাথে মিল মহব্বত থাকে তাহলে এই জীবনটা অনেক সুন্দর। এই দুনিয়াতে একবার এসেছেন, আর কি জীবনে কখনো আসবেন? আসবেন না। তাই এই জীবনে যখন এসেছেন সুন্দর করে ভালোভাবে এই জীবনটাকে উপভোগ করে কাটিয়ে যান। শুধু ব্যাংকের মধ্যে টাকা জমিয়ে রেখে কোনো লাভ নেই। এত সুন্দর পৃথিবী আল্লাহ দিয়েছে দেখেন, পৃথিবীর চারিদিকে ঘুরে ফিরে একটু এনজয় করে লাইফটাকে কাটিয়ে যান। সারাক্ষণ ঘরের মধ্যে শুয়ে বসে ঘুমিয়ে না কাটিয়ে আপনারা একটু ব্যাংকের মধ্যে টাকা না জমিয়ে পাঁচতলা বিল্ডিং না করিয়ে দশতলা বিল্ডিং না করিয়ে জীবনটার একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কাটিয়ে যান, সারাটা জীবন অনেক সুন্দর যাবে। এত সুন্দর ফ্লাওয়ারগুলো দেখেন, এই ফ্লাওয়ারগুলো দেখলে তো মনগুলো মনে হয় একদম ফুরফুরা হয়ে যায় যে কোনো মানুষের। আমার কাছে মনে হয়, আমার তো এত ভালো লাগে ফ্লাওয়ার, যে কোনো ফ্লাওয়ার আমি অনেক পছন্দ করি। তো বেশিরভাগ সময় আমার বাসায় ফ্রেশ ফ্লাওয়ার থাকে দেখা যায়। আর এই চেরি ফ্লাওয়ারগুলো যখন ফুটে তখন তো মনে হয় যে সারাক্ষণ এই গাছের তলায় বসে থাকি। তারপরেই তো দেখেন আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ চলে আসলাম বাসা থেকে বের হয়ে, বাসার মধ্যে না ঘুমিয়ে বসে শুয়ে থেকে। এই তো দেখেন এত সুন্দর ফ্লাওয়ার যদি আপনার বাসার নিচে থাকে তাহলে আপনি কি করবেন বলেন। তারপরে এই তো আমরা একটু ফান করতেছি। তো এইখানে কত সুন্দর দেখেন, এই ফ্লাওয়ারগুলো দেখলে আর মানে মুখের কথা একদম বন্ধ হয়ে যায় মনে হয় আমার কাছে, কারণ এত সুন্দর ফ্লাওয়ার অনেক ভালো লাগে আমার কাছে। গাছের মধ্যে দেখেন কোনো পাতাই নাই, শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার। যখন বাংলাদেশে থাকতাম তখন তো কখনো এরকম ফ্লাওয়ার গাছ দেখি নাই, আসলে কোনো সময় দেখি নাই এরকম ফ্লাওয়ার গাছ যে একদম পাতা ছাড়া। এখন তো লন্ডনে এসেছি প্রায় সাত বছর হয়ে গিয়েছে লন্ডনে থাকি। তারপর দেখেন এই গাছগুলা তো দেখতেছি। আগে ছিলাম আমরা আয়ারল্যান্ডে, কারণ ওইখানেও ছিলাম প্রায় সাত বছর, কিন্তু দেখেন কি অবস্থা, ওইখানেও ছিল এরকম ফ্লাওয়ার গাছ। আসলে কি আমার কাছে মনে হয় ইউরোপের বিভিন্ন দেশেই এই সময়তে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার গাছগুলা ফুটে। আর সবচেয়ে বেশি সুন্দর সময় মনে হয় যে ইউরোপের এই সময়টা, যে যারা দেশের বাইরে থাকেন তারাই বুঝতে পারবেন, বিশেষ করে যারা ইউরোপে থাকেন। এই তো দেখেন আমাদের এরিয়াতে ছয়টা এই ফ্লাওয়ার গাছ একসাথে ফুটেছে, এদিকে তিনটা গাছ, ওই পাশে আছে তিনটা গাছ। এই গাছগুলা যখন ফুটে তখন এত ভালো লাগে, কত সুন্দর এই এরিয়াটা বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটে ওঠে। আসলে কি প্রাইভেট এরিয়াগুলো কিন্তু অনেক অর্গানাইজ করে রাখে। এই এরিয়াটা হলো প্রাইভেট এরিয়া, তাই ওরা বিভিন্ন সময় এত সুন্দরভাবে অর্গানাইজ করে রাখে, তাই সব সময় এইখানে ফ্লাওয়ার থাকেই চারদিকে। তারপরে তো দেখেন এদিকে আমার হাজব্যান্ডের কিছু ছবি উঠিয়ে নিতেছি। তারপরে তো সিফা সামিরাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তো সিফা সামিরা স্কুল থেকে চলে আসছে। এই যে দেখেন কি দুষ্টামি করতেছে দুই বোনে একসাথে মিলে, সারাক্ষণ শুধু দুষ্টামির উপর থাকে দুই বোনে একসাথে।
তারপর আর কি দুষ্টামি করতে করতে বাসায় চলে আসছে। তারপরে এই তো দেখেন ফাইনালি চলে আসলাম বাসায়। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম।